ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، سباب المسلم فسوق وقتاله كفر। বন্ধুগণ, আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি তুলে ধরব তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো বিষয়টি শুরু করার আগেই আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের প্রতি দয়া মায়া অনুগ্রহ অনুকম্পা করে এই সুন্দর ধরনীয় সুন্দর পৃথিবীতে সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল জলিল সুবহানাহু ওয়া তাআলার বারগাহে আমরা সেজদায়ে শুকর পেশ করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি সেই মহামানব মুক্তির দূত আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার প্রতিটি কথায় রয়েছে আমাদের এই উম্মাতে মুহাম্মাদিয়ার ইহকালীন এবং পরকালীন উন্নতি এবং নাজাতের গ্যারেন্টি। বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করব তা হল গালিগালাজ করার হুকুম। আমরা কারণে অকারণে, রাগের কারণে, ক্রোধের কারণে অথবা অজ্ঞতাবশত আমরা অনেক সময় গালিগালাজ করে ফেলি। কখনো কোনো মুসলমান ভাইকে গালি দিয়ে দেই, কখনো নিজের বাপ মাকে গালি দিয়ে দেই, কখনো নিজের ভাইকে গালি দিয়ে দেই, কখনো নিজের সন্তান সন্ততিকে গালিগালাজ করে ফেলি। আসলে এমনটি করা আদৌ উচিত নয়, কারণ যদি রাগের কারণে হয় তাহলে এটি শয়তানের পক্ষ থেকে, অজ্ঞতা যদি হয়ে থাকে তাহলে এটি আমাদের দূর করা উচিত, আর যদি অভ্যাসবশত হয়ে থাকে তাহলে আমাদের অভ্যাস চেঞ্জ করা উচিত। বন্ধুগণ, আসুন, একজন মুসলমান হিসাবে অপর মুসলমানকে আমরা গালি দিতে পারি কিনা? যদি গালি দিই তাহলে এর হুকুমটা কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মুসলমান অপর মুসলমানকে গালি দেওয়া এটি সম্পূর্ণ ফেসিকি কাম, ফাসিকি কাম। আর ফাসিকি কাম যদি কেউ করে ফেলে তাহলে সে আল্লাহর রহমত থেকে অনেক দূরে চলে যায়, অনেক দূরে চলে যায়। অতএব এক মুসলমান অপর মুসলমানকে গালি দেওয়া এটি হারাম, এটি হারাম, এটি আদৌ করা আমাদের উচিত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক মুসলমান অপর মুসলমানকে গালি দেওয়া এটা হলো ফাঁসি কাজ, এবং এক মুসলমান অপর মুসলমানকে হত্যা করা এটি কুফরি কাজ। এই হাদিসটি বুখারী এবং মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। অনুরূপভাবে আমরা অনেক সময় নিজের মনের অজান্তে একজন মানুষ পৃথিবী থেকে চলে যায়, তার ইহকালীন জীবনের সমস্ত কিছুর পরিসমাপ্তি ঘটিয়ে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার সব কিছু ছেড়ে চলে গেছেন। তারপরও মানুষ ক্রোধের শিকার হয়ে, রাগের শিকার হয়ে অজ্ঞতাবশত কি করে, একজন মৃত্যু মানুষকে জীবিত মানুষ হয়ে কি করে গালিগালাজ করে। একজন মৃত মানুষকে গালি দেওয়া এটিও হারাম, এটিও হারাম। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা তুসাব্বুল আমওয়াত ফাইন্নাহুম কাদ আফযাউ ইলা মা কদ্দামু। তোমরা তোমাদের মৃতদেরকে গালি দিও না, যেহেতু তারা নিজেদের কৃতকর্মের ফল এখন ভোগ করছে। তারা যা কিছু করার করেছে, যে কারণে তোমরা তাকে গালি দিচ্ছ, সে যদি অন্যায় করে থাকে, সে যদি খারাপ কিছু করে থাকে, সে তার কৃতকর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে কি করছে, তার ফল ভোগ করছে, তার সাজা পাচ্ছে। আর এখন তুমি তাকে গালি দিয়ে শুধু তোমার নিজের পাপের বোঝাই তুমি কি করছো, ভারী করছো, তার বিন্দু মাত্র তুমি কি ক্ষতি সাধন করতে পারছো না, পারছো না। অতএব এখান থেকে আমরা বুঝলাম যে জীবিত মানুষ মৃত মানুষদেরকে গালি দেওয়া ঠিক নয়। যারা দুনিয়ার জীবনের পরিসমাপ্তি ঘটিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে গেছে, তারা এখন তাদের কৃতকর্মের ফলাফল ভোগ করছে, সাজা পাচ্ছে, তার বিনিময় পাচ্ছে। অতএব তাদেরকে গালিগালাজ করে আমরা যেন আমাদের পাপের পাল্লাকে ভারী না করি, আমরা আমাদের পাপের পাল্লাকে ভারী না করি। অনুরূপভাবে সন্তান হয়ে পিতা মাতাকে গালি দেওয়া, এটিও কিন্তু কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত, এটিও কিন্তু কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তোমাদের পিতা এবং মাতাকে কি করো না, গালি দিও না। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, কোনো সন্তান কি তার পিতা মাতাকে গালি দিতে পারে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সন্তান, কোনো সন্তান হতে পারে অন্যের পিতা মাতাকে গালিগালাজ করে, অন্যের পিতা মাতাকে গালিগালাজ করে, আর অন্য তখন এই গালিগালাজ করার কারণে তার পিতা মাতাকে কি করে, সে গালিগালাজ করে। প্রকারান্তরে তার পিতা মাতাকে তার কারণেই যেহেতু গালি দেওয়া হলো, এটা তারই গালি দেওয়া হলো, তারই গালি দেওয়া হলো। অতএব আসুন আমরা আমাদের পিতামাতাকে নিজে কখনো গালি না দেই এবং আমরা অন্যের পিতামাতাকে গালি দিয়ে আমাদের পিতামাতাকে গালি দেওয়ার কারণ হয়ে না দাঁড়াই, কারণ হয়ে না দাঁড়ায়। বন্ধুগণ, এমনটি আমরা লক্ষ্য করি সমাজে, এমনটি আমরা লক্ষ্য করি সমাজে, সংসার জীবনে, পারিবারিক জীবনে, দাম্পত্য জীবন অতিবাহিত করার সময় আমরা অনেক সময় আমাদের স্ত্রীদের মা বাপ তুলে গালি দিয়ে দিই। তখন স্ত্রীও কিন্তু রাগের বশীবর্তী হয়ে, ক্রোধের শিকার হয়ে তখন সেও তার স্বামীর মাতা এবং পিতাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে। দেখা যায় স্বামী যদি তার স্ত্রীর মাতা পিতাকে লক্ষ্য করে গালিগালাজ না করত, তাহলে স্ত্রীও তার মাতা পিতাকে অর্থাৎ স্বামীর মাতা পিতাকে লক্ষ্য করে গালিগালাজ করত না। অতএব দেখা গেল এখানে স্বামীর কারণে তার পিতা মাতা কি হচ্ছে, গালিগালাজ খাচ্ছে, এটা তার স্বামীরই গালি দেওয়া হলো। বন্ধুগণ, এমন আচরণ যাদের মধ্যে আছে আমরা তা যেন পরিহার করি, আমরা তা যেন পরিহার করি। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়কে গালি দিতে নিষেধ করেছেন। বলছে তোমরা সময়কে গালি দিও না, কারণ সময়কে গালি দেওয়া, সময় হলো আল্লাহ, অতএব আল্লাহকে গালি দেওয়া হয়ে যায়। অনুরূপভাবে বাতাসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দিতে নিষেধ করেছেন, কারণ বাতাস হলো আল্লাহর শক্তির বহিঃপ্রকাশ, অতএব প্রকারান্তরে বাতাসকে গালি দেওয়া মানেই হলো আল্লাহকে গালি দেওয়া। অনেক সময় আমরা জ্বর মানুষকে হয় যখন, তখন অনেকে না জেনে জ্বরকে গালি দিয়ে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা জ্বরকে গালি দিও না, বরঞ্চ যখন জ্বর হবে তখন তোমরা পানি দ্বারা তাকে ঠান্ডা করবে, পানি দ্বারা তাকে ঠান্ডা করবে। কারণ জ্বরটা হলো জাহান্নামের ভাব, জাহান্নামের আগুনের ভাব। অতএব তোমরা তাকে কি করবে? পানি দিয়ে ঠান্ডা করবে। এমনই ভাবে এমনই ভাবে কোনো জীব জানোয়ারকেও গালি দিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে এটি একটি নিষিদ্ধ কর্ম। তাহলে আমরা যদি দেখি, তাহলে দেখব যে এটি একটি নিষিদ্ধ কর্ম। আসুন আমরা এই কর্মটির ক্ষতিকারক দিকগুলো লক্ষ্য করে আমরা এমন গর্হিত কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি, নিজেকে বাঁচিয়ে রাখি। এবং এটি চরিত্রের একটি বৈশিষ্ট্য বটে। যদি কেউ মানুষকে গালিগালাজ করে, নিশ্চয় আমরা তখন ওই লোকটিকে সচ্চরিত্রের ভদ্রলোক হিসাবে আমরা মানতে পারি না। কিন্তু যখন সে মানুষকে কখনো গালিগালাজ করে না, তখন এটি আমরা বলি এ লোকটি সুচরিত্রের অধিকারী, সচ্চরিত্রের অধিকারী, ভদ্রজন, সুধীজন, কখনো মানুষকে কি করে না? গালিগালাজ করে না, গালিগালাজ করে না। এখন এবং এ কারণে সে সমাজে সমাদৃত হয়, এ কারণে সে সমাজে সমাদৃত হয় এবং সমাজে সে অলঙ্কৃত হয়। আসুন বন্ধুগণ, আমরা আমাদের কর্মের ক্ষেত্রে, আমাদের চলমান জিন্দেগিতে আমরা যেন কখনো কাউকে অকথ্য ভাষায় গালিগালাজ না করি। আল্লাহ আমাদের মুখকে হেফাজত করুন, আল্লাহ আমাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করুন এবং এমন গর্হিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.